আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, সিট প্ল্যান কেমন হবে আর শিক্ষকরা কিভাবে গার্ড দিবে, সেই সঙ্গে বলবো প্রতি বেঞ্চের দূরত্ব কেমন হবে। আমরা দুই হাজার পঁচিশ সালের ক্ষেত্রে লক্ষ্য করেছি দূরত্বটা একটু বেশি ছিল, দুই হাজার ছাব্বিশ সালের ক্ষেত্রেও কি এমনটা হবে? মূলত এই তিনটা টপিকের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অনেকেই জানে না যে আসলেই তোমাদের সিট প্ল্যানটা কেমন হবে। সিট প্ল্যান কি আই আকৃতি হবে নাকি জেড আকৃতি হবে? এখন আই আকৃতি যদি সিট প্ল্যানটা হয়, অনেক শিক্ষার্থী কিন্তু মানে ভালো রেজাল্ট করবে, অনেক শিক্ষার্থী খারাপ রেজাল্ট করবে। এখন জেড আকৃতি হলেও কিন্তু এমনটাই হবে, তার ব্যতিক্রম হবে না। অনেক শিক্ষার্থী বলতেছে আমাদের যদি সিট প্ল্যানটা খুব সুন্দরভাবে করে বা ভালোভাবে করে, অনেক আগে থেকে কিন্তু এই প্রস্তুতি থাকতে হয় যে আমি কার পরে বসবো, কে আমার সামনে বসবে, আমার সাথে যে থাকবে সে কি আমাদের স্কুলেরই থাকবে না অন্যান্য স্কুলের থাকবে। দেখো, তোমার সাথে যে বসবে, তোমার সাথে যে বসবে সে অবশ্যই অন্য একটা স্কুলের হবে। এখন তোমার স্কুলের হবে কে? তুমি তোমার আগে হবে বা তোমার পিছে থাকবে তোমার স্কুলের, কিন্তু এমনটাই কিন্তু হবে। আর যদি তোমার সামনে দেয়াল থাকে, তুমি ফার্স্ট বেঞ্চে বসো, তাহলে কিন্তু অনেকটাই সমস্যা হয়ে যাবে, কারণ আগের কাছ থেকে কিছুটা সাহায্য নিতে পারবে না। এখন অনেকেই হয়তো বা ভাবতে পারো যে এসএসসি পরীক্ষায় কি সাহায্য নিতে হবে, আদৌ কি আমরা সাহায্য নেব? হ্যাঁ, অবশ্যই তোমাকে সাহায্য নিতে হবে। আর তোমাদের টেস্ট পরীক্ষার সিট প্ল্যান কেমন হবে? দেখো, টেস্ট পরীক্ষার সিট প্ল্যানটাও কিন্তু অনেকটাই কঠিন হবে। এখানে টেস্ট পরীক্ষায় সাধারণত তোমাদের স্কুলের শিক্ষার্থীরাই পরীক্ষা দিবে, কিন্তু এখানে কথা আছে প্রধান শিক্ষক যিনি আছেন তিনি কিন্তু এই টেস্ট পরীক্ষাটা অনেকটাই কঠিন করার চেষ্টা করবে, প্রত্যেকটা বেঞ্চে একজন করে বসানোর চিন্তা ভাবনা করবে। এটা কিন্তু প্রতি বছর করে থাকে, তোমাদের ক্ষেত্রেও তার ব্যতিক্রম করবে না। দেখো, তোমাদের যে এই বেঞ্চের দূরত্বটা অনেকেই ভাবতেছো হয়তোবা তিন ফুট দূরত্ব রাখবে। শিক্ষা উপদেষ্টা এইচএসসি দুই হাজার পঁচিশ সালের ক্ষেত্রে বলেছিল যে তিন ফুট দূরত্বে থাকবে। তোমাদের ক্ষেত্রে হয়তোবা এমনটাই বলবে, কিন্তু কোন বেঞ্চ যদি তিন ফুট দূরত্বের থাকে তবেই তো বসবে। অনেকটা বেঞ্চ দেখা যায় যে তাদের মধ্যে দূরত্বটা ওইরকম নাই, সেক্ষেত্রে কিন্তু ওইরকম পার্থক্য থাকবে না। এখন নতুন করে বেঞ্চ বানানো এটা কিন্তু অনেকটাই ঝামেলার, সেক্ষেত্রে শিক্ষা উপদেষ্টা তাদেরকে টাকাও দিবে না, সেক্ষেত্রে নতুন করে কোনো বেঞ্চও বানানো হবে না। দেখো, শিক্ষকরা কিভাবে গার্ড দিবে, পরীক্ষার হলে গার্ড দেওয়া এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই জানো না যে শিক্ষকরা আমাদের গার্ড গুলা কেমন ভাবে দিবে, আমরা সে অনুযায়ী বেঞ্চে কিভাবে বসবো। দেখো, শিক্ষকরা গার্ড অনেকটাই কঠিন দিবে না, আবার অনেকটাই কিন্তু সহজ দিবে না।
এখন ম্যাজিস্ট্রেট কখন আসবে, কিভাবে আমরা বুঝবো, এটা কিন্তু অনেকেই জানো না। দেখো, শিক্ষকরা হান্ড্রেড পার্সেন্ট শিওর পাঁচ মিনিট আগে বলে দেব যে আমাদের কেন্দ্রে কিন্তু ম্যাজিস্ট্রেট ঢুকেছে, এই পাঁচ মিনিটের মধ্যে তোমরা কেউ দেখা দেখি করবা না। এটা প্রতি বছর আমরা দেখে থাকি, লক্ষ্য করি, আমাদের ক্ষেত্রেও এমনটা হয়েছে, তোমাদের ক্ষেত্রেও কিন্তু এমনটা হবে। ম্যাজিস্ট্রেট আসার পাঁচ মিনিট আগে বলে দিবে, সে অনুযায়ী তোমরা সতর্ক থাকবা, একজন আরেকজনেরটা দেখবা না। তবে ম্যাজিস্ট্রেট আসলে এখানে যদি দেখা দেখি করো, তিনি কিন্তু এক্সপেল করে দিতে পারেন এবং পরবর্তীতে তুমি আর পরীক্ষা দিতে পারবা না। এমনটা কিন্তু হয়, প্রতি বছর হয়, এবছরও তার ব্যতিক্রম হবে না, বা দুই হাজার ছাব্বিশ সালের ক্ষেত্রেও এটা ব্যতিক্রম হবে না। তাই পরীক্ষার হলে গার্ড যেমনই হোক না কেন, হ্যাঁ একটু কঠিন তো হবেই, যেহেতু বোর্ড পরীক্ষা, বোর্ড পরীক্ষা তো একটু কঠিন হবেই। তবে তোমাকে খেয়াল রাখতে হবে সবকিছু, যে আমার বোর্ড পরীক্ষা যে দিতে আসছি সেদিকে আমার খেয়াল রাখতে হবে, ভালোভাবে পরীক্ষা দিলাম কিনা, ম্যাজিস্ট্রেট আসলো কিনা, শিক্ষকরা সহজ না নরম বা কঠিন। অনেক শিক্ষক কিন্তু অনেকটাই চড়া লেভেলের থাকে, সেক্ষেত্রে দেখা দেখির কোনো সম্ভাবনা থাকে না। আবার কিছু কিছু শিক্ষক বর্গ আছে অনেকটাই নর্মাল, তারা কিন্তু দেখা দেখির একটা সুযোগ দিয়ে দেয়। সেক্ষেত্রে অবশ্য অবশ্যই তোমাকে লক্ষ্য রাখতে হবে যে আমি কি রকম ভাবে পরীক্ষা দেব, আমাদের সিট প্ল্যান কিরকম ভাবে হবে। এই সিট প্ল্যানটা সম্পূর্ণ তোমার শিক্ষকের উপর নির্ভর করবে এবং শিক্ষক যে অনুযায়ী তোমাকে আগে পিছে দিবে সে অনুযায়ী কিন্তু হবে। তোমার এক বন্ধু ভালো পারে, তার কাছাকাছিও দিতে পারে, আবার দেখা যায় যে তোমাদের রোল নাম্বার অনুযায়ী দেওয়ার সম্ভাবনা আছে। অবশ্যই রেজিস্ট্রেশন যখন করছো তখন অবশ্যই তোমরা সিট প্ল্যানিং কিরকম ভাবে হবে, কার পরে কি আছে, এটা কিন্তু তোমরা অনেকেই জানতে পেরেছো। তাই অবশ্যই গার্ড যতই কঠিন হোক না কেন আমরা আমাদের প্রস্তুতিটা ঠিক রাখবো, ইনশাল্লাহ সফল হওয়ার সম্ভাবনা থাকবে। আর সেই সাথে পরীক্ষার হলে গার্ড শিক্ষকেরা অনেকটাই সহজভাবে দিয়ে থাকে, কঠিন দেয় না। ইন্টার লেভেলের ক্ষেত্রে কঠিন দেয়, তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের ক্ষেত্রে এসএসসির ক্ষেত্রে এতটা কঠিন দিবে না। দেখা যাক আসলে কি হয়। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।